আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আল্লাহর রহমত অনেক ভালো এবং সুস্থ আছেন। দেশ এবং প্রবাসী যে যেখান থেকে ভিডিওটা আপনি দেখে থাকেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি এমনই একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি যে অনেক বন্ধুরা বলে থাকে যে ভাই আপনার ঠিকানা কোথায়, কোথায় গেলে আপনাকে পাবো, এরকম কিন্তু বলে থাকে যে অনেক রোগ নিয়ে আসতে চায় অনেকেই, তো ঠিকানা আর জানে না। তাছাড়া আমার ফোনটা প্রায় সময় বন্ধ থাকে, বেশি বন্ধ থাকে না, মানে নেটওয়ার্ক সমস্যা থাকে কিংবা ব্যস্ত থাকার কারণে আমি রিসিভ করতে পারি না, এরকম হয়ে থাকে। তাই কোনো বন্ধুরা মনে কষ্ট পাবেন না, ব্যস্ত থাকার কারণে আমি রিসিভ করতে পারি না। তো যাই হোক, আমি ঠিকানাটা আজকে দিচ্ছি আমি এই ইয়ের মধ্যে। তো তার আগে একটু কথা বলি যে এরকম রোগী যারা তারাই শুধু আসবেন, আমি যেটা বলি এরকম যারা তারাই আসবেন যে কাউকে জিনে ধরেছে, ভূতে ধরেছে, শয়তান ধরেছে, আশিক জিন, বদ জিন ধরেছে, নারী কিংবা পুরুষ, ছেলে সন্তান, এরকম ধরনের রোগী, কিংবা দেখা যায় স্বামী স্ত্রীর ভিতরে বিবাদ সৃষ্টি হয়েছে, দেখা যায় স্ত্রী স্বামীকে রেখে চলে গেছে, দুই তিনটা সন্তান আছে, কিংবা দেখা যায় স্ত্রীকে রেখে স্বামী চলে গেছে, দুই তিনটা সন্তান আছে, ঠিক আছে, কেউ কাউকে ছেড়ে যে চলে যায় গিয়ে স্বামী স্ত্রীর বিষয়টা, যে সন্তান আছে, সুখের একটা সংসার আছে, সংসারটা ভেঙে গেছে, যদি এরকম কাজ হয় তাহলে আসবেন ইনশাআল্লাহ। তাছাড়া যদি আপনি কাউকে যে কাউকে জুলুম করা কিংবা কাউকে ক্ষতি করা কিংবা কাউকে কষ্ট দেওয়া, এইসব কাজ হলে আমি আল্লাহর হস্তে মাপ চাই, আমি এসব কাজে রাজি নাই। মানুষের যদি উপকার হয় এরকম কাজগুলি আমি করব, যাদের ক্ষতি করা ওসব আল্লাহর হস্তে মাপ চাই, তারা কখনো ভুল করে আসবেন না। যদি আপনার নিয়ত ভালো এরকম থাকে যে মানুষের উপকারের ক্ষেত্রে, যেমন স্বামী স্ত্রী মিল মহাব্বত, ঠিক আছে, এরকম যদি হয়ে থাকে, যেমন স্ত্রী চলে গেছে স্বামীকে ছেড়ে, কিংবা দুইটা তিনটা সন্তান আছে, আপনার সংসারে জুড়াইলে আল্লাহ খুশি হবেন, এজন্য তারা আসবেন। যে তাছাড়া দেখা যায় বিভিন্ন রোগ হয়ে থাকে, জিনবুতে আছর করে থাকে ইত্যাদি, ইনশাআল্লাহ ফোন দিবেন কিংবা আসবেন। আর আমি বলবো না যে আমি এজন্যই বলি, আমি কিন্তু এতদিন চিকিৎসা করেছি, কারোর কাছে বলি নাই, আপনারা কিন্তু জানেন না, ঠিক আছে। অনেক বন্ধুরা জিজ্ঞেস করে আপনারা কি করেন, কিন্তু আমি চিকিৎসা করি, আমি কারোর কাছে বলি না। কিভাবে করি? যে মানুষ আসে আমি চিকিৎসা করে দিই, কিন্তু কষ্ট এত কষ্ট করে মানুষে, তাদের কষ্ট দেখে আমার খুব কষ্ট মনে হয় যে দেখা যায় বহু বছর ধরে রোগ হয়ে রয়েছে, টাকার অভাবে চিকিৎসা করতে পারে না, এমন কিছু মানুষ আছে। তারা আইসা, তারা যখন আসে আইসা বলে আমার কাছে, তখন নিজের কাছে কষ্ট লাগে, মনটা চায় যে এমনিতে চিকিৎসা করে দিই, কিন্তু তারপরে তো তারা দেয় ইনশাল্লাহ আমাকে, আলহামদুলিল্লাহ যা দেয় ভালোই দেয়। আমি কখনো কারো কাছে চাইনি না, যে যা খুশি তাই দেয় আমাকে, আমি কাউকে জুলুম করি না, কারণ আল্লাহ খুশি হবেন কাউকে জুলুম না করলে। আমি শুধু আল্লাহকে খুশি করার রাজি, আমি একজন। যাই হোক বন্ধুরা, এখন আমি আপনাদেরকে ঠিকানা দিচ্ছি। আমি আমার দেশের বাড়ি শেরপুর জেলা, আমি বেশিরভাগই গাজীপুর জেলায় আমি থাকি।
গাজীপুর জেলা কোনাবাড়িতে আমি এই এলাকায় থাকি। আশেপাশে যারা গাজীপুর জেলা আশেপাশে আছে তারা তেমনি আসে। তারপর অনেক বন্ধুরা জানতে চেয়েছেন দেখে আমি বললাম যে আমি দেশের বাড়ি শেরপুর জেলা, থাকি গাজীপুর জেলা। যে এরকম হলে ইনশাল্লাহ ফোন নাম্বারটি দিয়ে দিলাম, স্ক্রিনে দেখেন, এই ফোন নাম্বারে ফোন দিবেন কিংবা আসবেন। যাই হোক, ভালো উদ্দেশ্য যাদের তারাই শুধু আসবেন, কাউকে ক্ষতি করার উদ্দেশ্য হলে আল্লাহর রাস্তায় মাপ চাইছি, আগে বলেছি আমি করবো না। মানুষের কল্যাণ উপকার যদি হয় এরকম কাজগুলি করব। তো যাই হোক বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। আপনাদের কেমন ধরনের ভিডিও প্রয়োজন কমেন্টে কমেন্ট করবেন, সে ধরনের ভিডিও নিয়ে হাজির হবো। সকালে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।